বিএনপির ভোটার সংখ্যা নেই বলতেই চলে। এখন এই প্রমাণ করতে সক্ষম হয়েছে ডাকসু, জাকসু, এমনকি চাকসু নির্বাচনের মধ্য দিয়ে যে শিবির যে একনিষ্ঠভাবে জয় করেছে, সেই জয়ের মধ্য দিয়েই বিএনপি যে এদেশের জনগণের দল নয় সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছে। সে বিষয়ে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, এই গত 2008 সালের যে নির্বাচন, সে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল। আপনারা দেখেছেন কি চরমভাবে তারা হেরেছে। এরপরে জাতীয় নির্বাচন হয়েছে, কিন্তু তারা এই নির্বাচনগুলোতে 14 সালের নির্বাচনে তারা অংশগ্রহণ করেনি, কারণ তারা বুঝতে পেরেছিল যে জনসমর্থন দিয়ে তারা ক্ষমতায় যেতে পারবে না। তারা অদৃশ্য শক্তির মধ্য দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টায় এই 16 থেকে 17 বছর, অর্থাৎ 3 থেকে 4 টার্ম নির্বাচনে তিনি অংশগ্রহণ করেনি। আর সেই সুযোগে আওয়ামীলীগ নির্বাচন করে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল এবং সেই সুযোগকে ব্যবহার করে কিছু আওয়ামী লীগের দুষ্কৃতকারীরা দেশের দুষ্চক্র করেছে, দুষ্কৃত করেছে, বিধেই দেশে একটা বিস্ফোরায় রূপান্তরিত হয়েছিল। আপনারা দেখেছেন যখন এই আওয়ামীলীগ সরকার 2008, 14, 18, 24 এই চারটে নির্বাচনে যে আওয়ামীলীগ সরকার গঠন করার মধ্য দিয়ে বিএনপি সবসময় বিদেশি শক্তিদের হাতে মানে ধর্ণা ধরে এবং অদৃশ্য শক্তির মধ্য দিয়ে যাতে তারা ক্ষমতায় যেতে পারে সেই কাঙ্ক্ষিত লক্ষ্য নিয়েই মূলত নির্বাচনে অংশগ্রহণ করেনি। এরপরে যখন তাদের ইন্টারনালি একটা বিষয় বলা হয়েছে যে আওয়ামী লীগকে হটাতে হলে তৃতীয় শক্তির হাতে ক্ষমতা তুলে দিতে হবে, আর সে ক্ষমতা মিনিমাম 5 থেকে 10 বছরও থাকতে পারে। সেই ক্ষমতাকে, সেই কথাটাকে তারা বিএনপি রিসিভ করেছিল। আর সেই চুক্তির মধ্য দিয়েই এই বাংলাদেশে একটা বিস্ফোরিত হয়েছে এবং সেই দুষ্কৃতকারীদের চক্রান্তে শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনা চলে যাওয়ার পরে যদি 90 দিনে সংবিধান মতে যদি 90 দিনে নির্বাচন হতো, তাহলে হয়তোবা এই বিএনপি নির্বাচনে জয়লাভ করতে পারত। কিন্তু সেটা না করে দীর্ঘ সময় পার করছে, কারণ তাদের সাথে চুক্তি হয়েছিল তাদের সাথে 5 থেকে 10 বছর ক্ষমতা তৃতীয় শক্তির হাতে থাকতে পারে। সে তখন বলেছিল আগে শেখ হাসিনাকে হটাও। এই শেখ হাসিনাকে হটাও বলার পরিপ্রেক্ষিতে তারা চুক্তিতে আবদ্ধ হওয়ায় তারা সেই 90 দিনের ভিতরে নির্বাচন দিতে পারেনি। এরপরে চিন্তা করেছে, যেহেতু দেশে লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলবাজি সহ বিভিন্ন সেক্টর যখন বিএনপির হাতে চলে গেছে, তখন তারা চিন্তা করেছে এই মুহূর্তে যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামীলীগ, তাহলে ভোটের দিক থেকে জীবনও বিএনপি ক্ষমতায় যেতে পারবে না। সেজন্য তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের জন্য পরোক্ষভাবে নোট দিয়েছে এবং পরোক্ষভাবে নেতাকর্মীদেরকে মাঠে নামিয়েছেন এবং সরাসরি কাজ করেননি। কিন্তু যখনই নিবন্ধন স্থগিত করেছেন তখনই শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন, হ্যাঁ, এরপরে পায়ে ধুলা দিয়েছেন, মেসেজ দিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন, বহুত কিছু আমরা দেখতে পেরেছি। অর্থাৎ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করলে হয় তারা সরকার গঠন করবে, না হয় তারা বিরোধী দলে থাকবে। কিন্তু স্পষ্ট হয়েছে বিএনপি আর ভোট চুরি করে, বিএনপি পেশি শক্তি ব্যবহার করে ক্ষমতায় যেতে পারবে না। অনেক চেষ্টা করেছিল ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে তারা দখলদারিত্বের মধ্য দিয়ে ক্ষমতায় যেতে পারেনি। জাকসুর নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতার পেশি শক্তি ব্যবহার করে তারা ভোটকে ওলট পালট করে ক্ষমতায় যেতে চেয়েছিল, পারেনি। এরপরে আমাদের আসছে চাকসু নির্বাচন। গতকালকে চাকসু নির্বাচন আপনারা দেখেছেন, সেখানেও বিএনপির ভরাডুবি হয়েছে। এই বিএনপির ভরাডুবির জন্য বিএনপি দায়ী, বিএনপির ভরাডুবির জন্য আমরা সকলে দায়ী। কারণ হচ্ছে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করছে না, বিএনপি ভোটে বিশ্বাস করছে না, বিএনপি হচ্ছে একটা অদৃশ্য শক্তির মধ্য দিয়ে ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় গিয়ে তারপরে তারা সেভাবে আলাপ আলোচনা করবে। তবে একথা নিশ্চিত, আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি বিএনপির সাথে জামাত জোট না করে তাহলে এই ভোট, যে ভোটারগুলো আছে, এই দেশের জনগণ চিন্তা করবে আওয়ামী লীগ চলে গেছে, যারা নিরীহ কিছু জনগণ আছে 20 থেকে 30%, তারা ওই মানে নিরীহ, তারা ভোট কেন্দ্রে যায় না, যায় আবার চিন্তা করে এরা দোনোটাই সমান, দোনো দলটাই সমান। তারা যদি চিন্তা করে যে না এই আওয়ামী লীগ এবং তো চলে গেছে, বিএনপিকে ভোট দেব না, আর সেই ভোটটা জামাত পেয়ে সরকার গঠন করবে, সেখানে বিএনপিকে বিরোধী দলে রাখা যাবে কিনা সেটাও সন্দেহ আছে। কারণ যদি জামাত ইসলাম যদি সরকার গঠন করে তাহলেই বোঝা যাবে যে বিএনপির কি অবস্থা হবে এবং কোথায় গিয়ে দাঁড়াবে। তবে আমি আশঙ্কা করছি বিএনপির অবস্থা, যেহেতু এই দেশটা অদৃশ্য শক্তির কাছে তুলে দিয়েছে, এই দেশটা অদৃশ্য শক্তির মধ্য দিয়ে ক্ষমতায় যেতে চাচ্ছে, ক্ষমতায় যাবে এটাই পরিকল্পনা করছে, সেহেতু সেই পরিকল্পনার ফাঁদে যেহেতু পা দিয়ে দেশটা একটা বিশৃঙ্খলার দিকে ধাবিত করেছে, সুতরাং এই বিএনপির অবস্থা মুসলিম লীগের মতো হওয়ার সম্ভাবনা দেখছি আমি। তবে তাদের এখনো সময় আছে গণতন্ত্রকে রক্ষা করার জন্য সকল দলকে সাথে নিয়ে আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচন হলে হয়তো বা আমরা একটা সুস্থ পরিবেশ বাংলাদেশে ফিরে পেতে পারি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।